তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি জাঁকজমকপূর্ণ ইলিশা লঞ্চ ঘাটে। আর আমার লঞ্চ এমবি শতাব্দী বাঁধন, যেটাতে করে আমি আজকে ঢাকা ভ্রমণ করতেছি। আর এই পাশে রয়েছে ফারান 10 লঞ্চটি, যা হচ্ছে ফারান 9-এর প্রক্সি টিপ নিয়ে এই ঘাটে আসছে। তো দেখতে পাচ্ছেন ফারান 9 লঞ্চ বেশ বড় এবং বেশ স্টেবল এবং উপকূলে চলাচলের জন্য পারফেক্ট একটি জাহাজ। শতাব্দী বাঁধনও বেশ স্টেবল, কিন্তু ফারান 9 তার থেকেও বেশি স্টেবল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফারান 9 হচ্ছে আজকে 10টায়, জাস্ট 10টায় ইলিশা থেকে কালীগঞ্জ হয়ে ঢাকা যাবে। এবং ওই পাশে রয়েছে এমবি আলো আলী 4 জাহাজটি। আপনাদেরকে আলো আলী 4 জাহাজটি দেখানোর চেষ্টা করব। এই ছোট্ট লঞ্চটি মেবি আমি নাম এখনো পড়তে পারছি না, এমবি আল ওয়ালিদ 9। ওরে বাপরে বাপ, আল ওয়ালিদ 9 হচ্ছে আজকে সার্ভিসে আছে। ইলিশার আরেক সার্ভিস মাস্টার আল ওয়ালিদ 9 বেশ চমৎকার সার্ভিস দিয়ে যাচ্ছিল ইলিশাবাসীকে। আমাদের শতাব্দী বাঁধন হচ্ছে এখন ছেড়ে দেবে, কিন্তু আল ওয়ালিদ 9 আজকে সার্ভিসে আছে, এইটাই তো অনেক কিছু। আল ওয়ালিদ 9 মেবি যাত্রী চাপ কম, তাই হচ্ছে আল ওয়ালিদ 9 আজকে সার্ভিসে রয়েছে। আমি সামনে যাব এবং আল ওয়ালিদ 9 একটু ভিডিও করার চেষ্টা করব। হচ্ছে আল ওয়ালিদ 9, ইলিশা রুটের আরেকটি সার্ভিস মাস্টার বলা হয়, কারণ আল ওয়ালিদ 9 দীর্ঘদিন ধরে যেই সার্ভিস দিয়ে আসতেছে, মানে এক কথা অমায়িক। তো ঘড়িতে এখন সময় 9টা 3। আল ওয়ালিদ 9 হচ্ছে এই মাত্র ইলিশা ঘাটে আসছে, কিছুটা লেট করেছে আল ওয়ালিদ 9। তো আল ওয়ালিদ 9 রয়েছে এসি কেবিন। আমি আবারও আল ওয়ালিদ 9 ভিডিও করার জন্য চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটে এখন রয়েছে আল ওয়ালিদ 9 এবং ফারান 10 এই জাহাজগুলো।
আল ওয়ালিদ এবং ফারহানের চিপায় পড়ে আছে শতাব্দী বাঁধন।